ধন্যবাদ ছাত্রছাত্রীদের, তারা নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে দেশ পরিচালনা করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তারা দামি দামি গাড়ি দেখলেই ছুটে যাচ্ছে দল বেঁধে, কে যাচ্ছে তার সম্পূর্ণ চেক করার জন্য। দেখেন এই গাড়িটি চেক করছে। তারা এমন এমন চেষ্টা করছে তারা যাতে একটা মানুষ ফুট ওভার ব্রিজ ছাড়া হাঁটতে না পারে, ফুট ওভার ব্রিজ ছাড়া নিচ দিয়ে যাতে চলাফেরা না করে, তার জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে যাতে তারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করে। এক রাস্তা থেকে অন্য রাস্তায় গেলে জেব্রা ক্রসিং পার হতে বলে, সুন্দরভাবে পদক্ষেপ নিচ্ছে। এর মাঝে যদি আমরা কিছু শিখতে পারি আগামী দিনগুলোতে। এখনও পুলিশের ভূমিকা, ট্রাফিকের দায়িত্ব পালন করছে বাংলাদেশের ছাত্রছাত্রী। এটি ঢাকা উত্তরায়, তখন রাত প্রায় গভীর, তখনও চলছে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ। সবাই যার যার মতো করে দেশকে এগিয়ে নিয়ে যাবেন, যার যার দায়িত্ব শেষে পালন করবেন। ধন্যবাদ।